প্রায় 14টি এজেন্ডা নিয়ে মিরপুরে চলছে বিসিবির সভা। অস্ট্রেলিয়া থেকে অনলাইনে যুক্ত হয়েছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আলোচনার টেবিলে বিশেষ গুরুত্ব পাচ্ছে দুদকের রিপোর্ট। তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেটে অনিয়মের অভিযোগ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। সেখানে 18টি ক্লাবের মালিক পক্ষের অনিয়মের সত্যতাও মিলেছে। নেদারল্যান্ডস সিরিজের সার্বিক বিষয় হচ্ছে আলোচনা। এদিকে আজকে সভায় নির্ধারণ হতে পারে বিপিএল এর কনসোর্টিয়াম। প্রধান পিচ কিউরেটর গামিনী বিদায় ও টনি হেমিংকে ফিরিয়ে আনার ব্যাপারে আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এসব এজেন্ডার বাইরে এনসিএল টি-20 ও ঘরোয়া ক্রিকেটেও রয়েছে আলোচনার টেবিলে। মিরপুরে চলছে বিসিবির সভা, সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ নাজিম। সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি সেখানে। নাজিম, বিসিবি সভা সবশেষ খবর কি কি আছে আপনার কাছে? কখন শেষ হবে বা কি কি বিষয় আলোচনা হচ্ছে বা সিদ্ধান্ত আসতে পারে জানাবেন।
নাফি, এখনো পর্যন্ত আপনার মিটিং চলমান, তো সেটা বলাই যায় আসলে যে আপনার ম্যারাথন মিটিং চলছে এবং বেশ কয়েকটি ইস্যু নিয়ে কিন্তু কথাবার্তা হয়েছে এবং চলমান এখনো পর্যন্ত আছে, সিদ্ধান্তের অপেক্ষায় আছে। 14টি ইস্যুর কথা যেটা বললেন সেটার মধ্যে কিন্তু আপনার অন্যতম প্রধান এজেন্ডা কিন্তু আপনার হচ্ছে দুদকের যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্টে কিন্তু এর আগেও যে আপনার সাবেক সভাপতি ছিলেন ফারুক আহমেদ, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল যে আপনার 250 কোটি টাকা লেনদেন বিষয়ে একটা অভিযোগ ছিল, সেটা কিন্তু তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আপনার 18টি ক্লাবের বিপক্ষে যে একটা অভিযোগ আছে সেটাতে কিন্তু আপনার মালিক পক্ষের যে একটা সম্পৃক্ততা আছে সেটা কিন্তু সত্যতা অনেকটা পেয়েছে। সেটার পরবর্তীতে কিন্তু একটা বিসিবিতে কিন্তু আপনার একটা নোটিশ দিয়েছে দুদক, সেই নোটিশটা কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার বিসিবির লিগ্যাল টিম দ্বারা কিন্তু তারা অ্যাডভাইজিং যে একটা প্রসেস আছে সেই প্রসেসের পর কিন্তু পরবর্তীতে তারা বিসিবি পরিচালনা পর্ষদের কাছে জমা দিয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার একটা আনুষ্ঠানিক বিবৃতি দেওয়ার কথা রয়েছে। পাশাপাশি যদি আরো বেশ কিছু আলোচনা করি, সেটা হচ্ছে যে আপনার নেদারল্যান্ড সিরিজ নিয়ে যেমনটা বলছিলেন, যেটা হচ্ছে যে আপনার সামনেই নেদারল্যান্ডস আসছে, তো সেখানে কিন্তু আপনি নিরাপত্তার বিষয় থেকে শুরু করে সার্বিক যেভাবে আপনার সুযোগ সুবিধা ক্রিকেটারদের যে আপনার কিভাবে কিভাবে রাখা হবে কিংবা ফ্যাসিলিটি সবকিছু নিয়ে একটু আলোচনা করা হবে। এবং পাশাপাশি যে আরেকটি বিষয় যেটা হচ্ছে যে আপনার গামিনীকে আসলে যে চুক্তি বাড়ানো হয়েছিল এক বছরের জন্য, তাকে কিন্তু অব্যাহতি দেওয়ার একটা পরিকল্পনা কিংবা একটা চিন্তা ভাবনা আছে বোর্ডের। গামিনী কিন্তু আগামীকালকে থেকেই তিনি কিন্তু 3 মাসের ছুটিতে চলে যাচ্ছেন, তো সেখান থেকে কিন্তু আপনার টমি হেমিংকে নিয়ে যে একটা কথা হচ্ছিল, যেটা আপনার ধরেন এক বছরের চুক্তিতে কিন্তু তাকে রাখা হবে এবং তাকে যে দায়িত্বটা দেওয়া হবে যে বাংলাদেশের যতগুলো আন্তর্জাতিক ভেন্যু আছে সেই ভেন্যুগুলো কিন্তু তারই তত্ত্বাবধানে থাকবে এবং তারই অধীনে কিন্তু আপনার মোটামুটি এই ভেন্যুগুলোকে নতুনভাবে পরিচর্যা করবে। এবং উইকেটের কথা যদি আমরা বলি, যেটা হচ্ছে যে আপনার উইকেট নিয়ে বেশ কয়েকবারই আলোচনা হচ্ছিল যে মিরপুরের উইকেট নিয়ে বেশ কয়েকবারই আপনার সমালোচনা হয়, তো সেই জায়গাটাতে আসলে কিন্তু বিসিবি এবং নতুন একটা পরিকল্পনা নিয়েছে যে আপনার উইকেটটা যাতে একটু ভালো মানের হয়, স্পোর্টিং উইকেট হয়, যেটা বিশ্বমানের উইকেট হয়, সেটাতে একটা নতুনভাবে পরিকল্পনা করা হচ্ছে। পাশাপাশি আরেকটা এজেন্ডা আছে, সেটা হচ্ছে যে আপনার বিপিএল এর কনসোর্টিয়াম কিংবা আপনার ইভেন্ট ফার্মের কাছে দেওয়া হবে, যেটা হচ্ছে বিপিএল আয়োজনের ক্ষেত্রে। তো সেই জায়গাটাতে আসলে কি একটা গ্রুপের কাজ মানে মোটামুটি আপনার অনেকটাই নিশ্চিত হয়ে গেছে, যেটা হচ্ছে আইএমজি গ্রুপ।
মোটামুটি আমরা আসন্ন যে বিপিএল আছে সেই বিপিএল কিন্তু আপনার আইএমজি গ্রুপের অধীনে সম্ভবত হচ্ছে আপনার ইভেন্ট ফার্মের অধীনে আপনার বিপিএলটা খুব সুন্দরভাবে মানে গোছানো হবে, যে ইভেন্ট ফার্মের অধীনে কাজ করা হবে।
ধন্যবাদ মোহাম্মদ নাজিম।